Citycell vs BTCL ইতিমধ্যে দুটি সিম বাজারে আসতে চলেছে। বিটিসিএল নতুন সিম আর সিটিসেল পুরনো সিম নতুন রূপে ফিরছে। অলরেডি মার্কেট কাঁপাচ্ছে বাংলালিংক, রবি, এয়ারটেল, গ্রামীণ সিমগুলো। এদের মাঝে নতুন সিম লঞ্চ করতে হলে চলতি সিমগুলো থেকে বেশি সুবিধা দিতে হবে। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো নতুন দুটি সিম কি কি সুবিধা নিয়ে আমাদের আসছে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বিটিসিএল সিম পাবেন আনলিমিটেড ইন্টারনেট, ফ্রি ওটিপি এবং ফ্রি ভয়েস। ভয়েস কল করতে হলে আপনাকে আলাপ অ্যাপ লাগবে। আপনি যার সাথে কথা বলবেন তারও একটি আলাপ অ্যাপ লাগবে, তাহলে কিন্তু আপনি আনলিমিটেড ফ্রিতে কথা বলতে পারবেন বিটিসিএল সিমের মাধ্যমে। আলাপ অ্যাপ ছাড়া আপনি কিন্তু কথা বলতে পারবেন না। যদি আলাপ অ্যাপ ছাড়া আপনি বিটিসিএল সিম থেকে কথা বলতে চান, সেক্ষেত্রে অন্য অপারেটরগুলোর মতো যেমন বা গ্রামীণ, বাংলালিংক, রবি যে চার্জ কাটে প্রতি মিনিটে সেরকমভাবে চার্জ কাটবে। অন্যদিকে Citycell sim সম্পর্কে আমাদের অনেকের কিন্তু ধারণা আছে। তো Citycell sim কিন্তু একসময় বাংলাদেশের বাজারে খুব বড়ভাবে ব্যবসা করছে এবং অনেক নামি দামি সিম ছিল। Citycell sim কিন্তু নেটওয়ার্ক ছিল অন্য ব্র্যান্ডের, এজন্য কিন্তু তারা বাজার থেকে হারিয়ে গেছে। তো নতুন করে আবার তো সিটিসেল সিমে আপনারা পাচ্ছেন 25 পয়সা call Rate. এখন তারা চালু করতে যাচ্ছে Citycell sim, সেই সিমে আপনি পাবেন 25 পয়সা call Rate, মানে আপনি প্রতি মিনিটে 25 পয়সা কাটবে। এটা কিন্তু আপনি Citycell sim থেকে পাবেন। তার সাথে পাবেন আনলিমিটেড ইন্টারনেট। আপনি যে কোনো একটি প্যাক কিনে আনলিমিটেড ইন্টারনেট কিন্তু ব্যবহার করতে পারবেন Citycell sim থেকে। ওটিপি প্ল্যাটফর্ম পাবেন। আমরা অনেকে কিন্তু ওটিপি প্ল্যাটফর্ম কিনে থাকি বিভিন্ন সাবস্ক্রিপশন দেখার জন্য, সেগুলো কিন্তু আপনি Citycell sim থেকে ওটিটি প্ল্যাটফর্ম ফ্রিতে পাবেন। তো ইন্টারনেটের দিক থেকে হাই কোয়ালিটি নেট স্পিড পাবেন, যেগুলো অন্য অপারেটর চাইতে হাই কোয়ালিটি হবে। Zero call drop system, high quality voice call, সস্তা ডেটা প্যাকেজ, কারণ গ্রাহক এখন চায় ভালো সার্ভিস, শুধু নাম নয়। তবে তোমরা কি আবারও Citycell sim ব্যবহার করতে চাও কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও। ধন্যবাদ, পরবর্তী দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।